আসসালামু আলাইকুম। আপনারা আবার দেখতে পাচ্ছেন যে মেট্রোরেল পরিবহনে আবারও বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে বাংলাদেশ মেট্রোরেল পরিবহনে। নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে একে আগস্ট দু হাজার চব্বিশ সাল খ্রিস্টাব্দে নিয়োগটি প্রকাশ করা হয়েছে। আজকে আমি এখানে যে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো সেটা হচ্ছে যে এখানে দেখছেন রয়েছে পদে আবেদন করেছে পদের নাম, এখানে কোন কোন পদে কতজন লোক নিয়োগ করবে, এখানে আবেদন করেছে শূন্য পদের সংখ্যা, এখানে শূন্য পদে কতজন লোক নিয়োগ করাবে, এখানে আবেদন করার জন্য প্রয়োজনীয় যোগ্যতা, এখানে আবেদন করার জন্য কী কী যোগ্যতা আবেদন করা যাবে, এখানে আবেদন করতে বয়স সীমা, এখানে আবেদন করার জন্য অনলাইনে আবেদন শুরু শেষ তারিখ কবে বিষয়ে আলোচনা করা হবে। তবে সম্পূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করার পূর্বে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করবেন যাতে পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও শুরু হবে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। এখানে আবেদন করে রয়েছে এক নম্বর পাশ, সেটি হচ্ছে সেটি হলো সেটি হচ্ছে যে টিকিট মেশিন অপারেটর। এখানে শূন্য পদে একশো উনচল্লিশ জন লোক নিয়োগ করবে এক নম্বর পদের ক্ষেত্রে। এবং এখানে আবেদন করেছে কোম্পানি বেতন স্কেল গ্রেড, সেটি হচ্ছে এখানে এক এবং দুই নম্বর পদের জন্য বেতন স্কেল সেটি ষোলো গ্রেড অনুযায়ী বেতন দেওয়া হবে এক নম্বর পদের ক্ষেত্রে বা দুই নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার যোগ্যতা, এখানে কী যোগ্যতা হলে আবেদন করা যাবে সে বিষয়ে আলোচনা করবো। সেগুলো হচ্ছে যে সেগুলো হলো এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে উচ্চ মাধ্যমিক অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে উচ্চ মাধ্যমিক কমপক্ষে দেখতে পাচ্ছেন জিপিএ থাকতে হবে, দেখতে পাচ্ছেন থ্রি পয়েন্ট থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। এখানে অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে, তাহলে শুধু এখানে আবেদন করা যাবে এই পদটিতে। এখানে আবেদন করার প্রশিক্ষণ সেটা হচ্ছে হলো এখানে আবেদন করার প্রশিক্ষণ থাকতে হবে। সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন কোনো প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে কমপক্ষে ছয় মাসের মৌলিক প্রশিক্ষণ এবং দেখতে পাচ্ছেন কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতিবিষয়ে গতি বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ গতি থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে এক এবং দুই নম্বর পদের ক্ষেত্রে। এবং প্রতি টপিকে স্টক পাঁচটি শব্দ গণ্য হতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। তারপর এখানে রয়েছে দুই নম্বর পদ, সেটা সেটি হলো কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট। এখানে শূন্য পদ তেষট্টি জন লোক নিয়োগ করবে দুই নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করতে অবশ্যই আপনাকে এই সকল যোগ্যতা প্রদান হবে, তাহলে এখানে আবেদন করা যাবে এক এবং দুই নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন বলা হচ্ছে শর্তাবলী, সেগুলো হচ্ছে সেগুলো হলো দেখতে পাচ্ছেন বলা সেগুলো হচ্ছে যে শর্তাবলী। এখানে অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন বলা হচ্ছে সকল কাগজপত্র প্রদান হবে সেগুলো দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নেবেন। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়স সীমা দেওয়া সেটি একে আগস্ট চব্বিশ সাল খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অনূর্ধ্ব আঠারো হইতে তিরিশ বছর হলে এখানে আবেদন করা যাবে এই সকল পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন বলা হচ্ছে একজন প্রার্থীর মতো একটি পদে আবেদন করতে পারবেন, একাধিক পদে একটি প্রার্থী আবেদন করতে পারবেন না। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন বলা হয়েছে আবেদন শেষ এবং শুরু তারিখ, সেটা হচ্ছে এখানে আবেদনের জন্য অনলাইনে আবেদন শুরু এবং শেষ তারিখ, সেটি হচ্ছে যে সেটি হলো দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে এখানে অনলাইনে আবেদন শেষ তারিখ সেটা আগামী চারই সেপ্টেম্বর দু চব্বিশ সাল খ্রিস্টাব্দ তারিখের মধ্যে এখানে শুধু অফিস চলাকালীন সময়ে আবেদন করতে হবে ডাকঘরে, এখানে অনলাইনে আবেদন গ্রহণযোগ্য হবে না। এখানে আবেদন শুরু হয়ে গেছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।